মালিক কে এখানে?
ভাই আমি মালিক।
কর্মচারী কে তাহলে?
ভাই ইনি কর্মচারী।
ধুর মিয়া, আপনি তো পুরাই ফাউল লোক।
কেন?
কর্মচারী হয় এখন আপনি বসে আছেন, উঠেন, সাথে ধরেন মিয়া। চশমা করে ভাব দেখায়। মালিক হয়, মালিকের ব্যবহার কিরকম হবে আপনি জানেন না এখনো। মালিক হইছে। আপনি তো পুরাই ফাউল, কিভাবে কর্মচারী এক করতে হয় জানে না। এই মিয়া, ছাতা না, ছাতা ধরেন, মালিককে ছাতা ধরতে জানে না। দেখ, অবশেষে ভাটার মালিককে পেলাম। এই ভাই নেন আপনার সরকার থেকে নোটিশ। আপনি মারলেন কেন ওকে?
আরে ভাই, আমি ভাটার মালিক, আর ওই হচ্ছে ওর নাম হলো মালিক।
হ ভাই, হ ভাই, আমার বাবা আগে বড় লোক ছিল, এই জন্য আমার নাম ছিল মালিক।
আরে ভাই, আমার বাবা আগে গরিব ছিল, সেই জন্য আমার বাবার নাম রাখছিল কর্মচারী।
প্রচুর ভুল হয়ে গেছে ভাই, মাফ করে দেন ভাই। সরকারি এই নোটিশটা একটু একটু করিয়েন ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, আমি তাহলে আসি ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ওস্তাদ কি লুটিস পাঠাইছে উপর থেকে, আপনি লুটিসটা একটু পড়ে শোনান।
আচ্ছা তাহলে এটা তুই তাহলে পড়ে শোনা।
মুক্তিযুদ্ধার নাতি নাতির কাছে 90% ইট ডিসকাউন্ট দিয়ে বিক্রি করতে হবে।
আরে মালিক, তাহলে তো আমাদের ব্যবসায় লাল বাতি জ্বলে যাবে।
আরে ওস্তাদ সমস্যা নাই তো, লুটিস এখনো বাকি আছে।
তাহলে আর কি কি আছে পরে শোনা।
তাহলে সাধারণ জনগণের কাছে আমরা 90% বেশি বিক্রি করতে পারবো।
আরে এজেল, আমার বাড়ির তো পাঁচতলাটা এখনো বাকি আছে, চল তো সামনে ইটের ভাটায় যাব, ওখানে যাই কিছু ইট কিনা লাগবে, চল।
আচ্ছা আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে বন্ধু, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ বন্ধু, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ বন্ধু, ভালো আছি।
অনেকদিন পর দেখা বন্ধু।
আরে বন্ধু, তারপর তুই কি অবস্থা, কই যাচ্ছিলি?
আমি যাচ্ছিলাম তো একটু ইট কিনতে হবে ভাটাতে।
আরে আমারও একটু ইট কেনার দরকার, চল ওই সামনে বাটার যাই, দুজন মিলে একসাথে ইট কিনি, চল।
তাহলে চল চল একসঙ্গে যাই কিনবো।
এ আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এগুলা কি ভালো ইট? এখানে কি ভালো ইট পাওয়া যায়?
আরে আপনার কি মনে হচ্ছে এগুলা কি নষ্ট ইট? এগুলা তো সব ভালো ইটই। আর এগুলা কি পোকা ধরেছে নাকি?
ভাই ভালো ইট তো আছে, কিন্তু ভালো ইটের তো একটু দাম বেশি পড়বে।
আরে এদের ভাটার মালিক বলে কি, এ তো আমার ক্ষমতা সম্পর্কে কিচ্ছু জানে না, এ তো এক পরিবারে সব ইটা আমি নিয়ে যাবো।
হ্যাঁ স্যার।
এ তো কিছুই বুঝে না দেখা যায়। হ্যাঁ, এ আমার চিনে, আমি কে এলাকার, ও আমার চিনে।
আরে ভাই কে আপনি?
তুই স্যারের সম্পর্কে জানিস? স্যার মুক্তিযুদ্ধার নাতির নাতি। হ্যাঁ, তুই স্যার তুই ভয় দেখাস।
ও তোর ছাড়ার জন্য তো ডিসকাউন্ট আছে।
আরে ভাই, তাহলে আপনাদের জন্য 90% ডিসকাউন্ট আছে আপনাদের ছাড়ের জন্য, আপনি চিন্তা করতেছেন কেন?
ভাই ইটের দাম তো 10,000 টাকা হাজারে।
তাহলে তো 1000 ইটার মধ্যে 90% ডিসকাউন্টে মাত্র আমার 1000 টাকা। তাহলে 1000 ইটা তুমি লাগাই দাও আমার, ঠিক আছে?
ভাই আমারও তো 1000 ইট লাগবে।
ও আপনারা 1000 ইটের লাগবে?
হ্যাঁ, আমারও 1000 ইট লাগবে। ইট কত করে হাজার?
ভাই সাধারণ জনগণের জন্য 19,000 টাকা।
এই 19,000 টাকা হিসাব কিভাবে হয়?
1000 ইটের দাম 10,000 টাকা, আর সাধারণ কোটার জন্য 90% যোগ হয়ে এই মিলে আসতেছে 19,000।
হাই সর্বনাশ, এত টাকা ইটের দাম! আমার মতো এত অল্প আয়ের লোক কিভাবে ইট কিনবে? চল বন্ধু, আজকে ইট কিনতে পারবো না।
দাঁড়া বন্ধু দাঁড়া।
বন্ধু, ইট কিনতে পারবো না। সাধারণ জনগণের জন্য 90% যোগ করছে, আর তোদের মতো মুক্তিযোদ্ধার নাতিদের জন্য 90% ডিসকাউন্ট দিয়ে 1000 টাকা করছে।
আরে বন্ধু মন খারাপ করিস না, আজকে তোর এটা কিনা হবে, তুই আমার সাথে আয়। আরে ভাই আমার বন্ধুর ইটার ব্যবস্থা করে দাও, আমার বন্ধু 1000 ইটা নিবে, ওটা ওকে করে দাও তাড়াতাড়ি।
না ভাই, এক পয়সা কম নেওয়া যাবে না।
কেন? আমার থেকে আপনি 1000 টাকা নিছেন, এই ভাইয়ের থেকে কেন কম নেবেন না? এই ভাই 19,000 টাকা কেন দিবে?
মুক্তিযোদ্ধার নাতিদের জন্য 90% ডিসকাউন্ট আছে, কিন্তু সাধারণ জনগণের সেটা নাই।
ভাই আমার এই ডিসকাউন্টের দরকার নাই, যে ডিসকাউন্টে আমার বন্ধুর মন খারাপ, সারা দেশের মানুষের মন খারাপ। আমার দাদা কিন্তু যুদ্ধ করে গেছে সারা দেশের মানুষ যাতে স্বাধীনতা ভাবে চলতে পারে, সব সাধারণ মানুষ যাতে সমানভাবে চলতে পারে। শুধু আমার জন্য এত ডিসকাউন্ট আর সাধারণ মানুষের জন্য হবে না, এরকম ডিসকাউন্ট আমার জন্য দরকার নাই। আমারও যা আমার বন্ধুরও তাই করে দেন, না হলে আমার বন্ধুর যা আমারও তাই করে দেন। আমার কোনো ডিসকাউন্ট লাগবে না। আমরা দুই বন্ধু আসছি, এখান থেকে দুই বন্ধুই এটা কিনে নিয়ে চলে যাব। আপনি এই ব্যবস্থা করেন। আমার 1000 টাকা লাগবে না, আপনি আমার থেকে 10,000 টাকাই রাখেন, আর আমার বন্ধুরও ওটা 10,000 করেন। আমরা 2000 এটাই নিব। আপনি আমার মুক্তিযোদ্ধার কোনো কোটা চাই না, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। আপনি এই ব্যবস্থা করেন ভাই, আমাদের ইটাটা লাগায় দেন।
ভাই আপনি তো ঠিকই বলছেন, আপনার মতো যদি সবাই ভাবতো তাহলে দেশে এত আন্দোলন হইতো না। তাহলে ওদেরকে দুইজনকে 2000 ইট দিয়ে দে।
আচ্ছা ওস্তাদ ঠিক আছে, ওদেরকে ইট দিচ্ছি।